আয়াত আশি। তানজিলুম মির রব্বিল আলামিন। অনুবাদ: এটা সৃষ্টিকুলের রবের কাছ থেকে নাজিলকৃত। আয়াত একাশি। আফাবিহাযাল হাদিসি আনতুম মুদহিনুন। অনুবাদ: তবুও কি তোমরা এ বাণীকে তুচ্ছগণ্য করছ? তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। আয়াতে মধিনুন্না শব্দটি শৈথিল্য প্রদর্শন করা ও কপটতা করা, তুচ্ছ জ্ঞান করা, খোসামদ ও তোয়াজ করার নীতি গ্রহণ করা, গুরুত্ব না দেয়া এবং যথাযোগ্য মনোযোগের উপযুক্ত মনে না করার অর্থে ব্যবহৃত হয়। এখানেও কুরআনী আয়াতের ব্যাপারে কপটতা, মিথ্যারোপ করা, গুরুত্বহীন ও তুচ্ছ জ্ঞান করার অর্থে ব্যবহৃত হয়েছে। আয়াত বিরাশি। ওয়াতাজআলুনা রিজকাকুম আন্নাকুম তুকাযযিবুন। অনুবাদ: আর তোমরা মিথ্যারোপকেই তোমাদের রিজিক করে নিয়েছ। এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আল্লাহর নেয়ামতকে দেখেও তোমরা সেগুলোকে অস্বীকার করে যাচ্ছ। তোমরা কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে কৃতঘ্ন হচ্ছ। তোমরা আল্লাহর নেয়ামতকে অন্যের দিকে সম্বন্ধযুক্ত করছ। তোমরা শুকরিয়া আদায়ের জায়গায় কুফুরি করছ। হাদিসে এসেছে, জায়েদ ইবনে খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে হুদাইবিয়াতে ফজরের সলাত আদায় করেন। তার আগের রাত্রিতে বৃষ্টি হয়েছিল। সলাত শেষ করে রাসূলুল্লাহ মানুষের দিকে ফিরে বললেন, তোমরা কি জানো তোমাদের রব কি বলেছেন? সাহাবাগণ বললেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তিনি বললেন, আল্লাহ বলেছেন, আমার বান্দাদের মধ্যে কেউ ঈমানদার আর কেউ কাফের, এ দুভাগ হয়ে গেছে। যারা বলেছে আমরা আল্লাহর রহমতে বৃষ্টি লাভ করেছি, তারা আমার উপর ঈমান এনেছে, নক্ষত্রপুঞ্জের প্রভাব অস্বীকার করেছে। আর যারা বলেছে আমরা অমুক অমুক নক্ষত্রের নিকটবর্তী হওয়ার কারণে বৃষ্টিলাভ করেছি, তারা আমার সাথে কুফুরি করেছে এবং নক্ষত্রপুঞ্জের উপর ঈমান এনেছে। বুখারী এক হাজার আটত্রিশ, মুসলিম একাত্তর।